মুসা আলাইহিস সালামের যুগে কারুন ছিলেন ধনাঢ্যবান ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে ধন সম্পদ দিয়েছিলেন, কারুনের এমন এত বেশি ধন সম্পদ ছিল, ওই ধন সম্পদের চাবি বহন করতে একজন শক্তিশালী দল ছিল। চিন্তা করা যায়, মানে চাবিগুলি বহন করতে, মানে এতগুলি সিন্দুকের চাবি, এতগুলি চাবি ছিল। মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে তুমি আল্লাহ তোমাকে যেভাবে দিয়েছে তুমি সেভাবে মানুষদেরকে দান সদকা করো, মানুষদের উপকারে তোমার সম্পদগুলি কাজে লাগাও। কিন্তু কারুন গর্ব করে বলেছিল, না, ইন্নামা উতীতু আলা ইলমিন ইনদি, এগুলো আমার সম্পদ, আমার যেমন ইচ্ছা আমি তাই করব। এইভাবে তিনি কি করলেন? কি করলেন তিনি? অহংকার করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন, অতঃপর আমি কারুনকে কি করেছি? তার প্রাসাদগুলিকে, কারুনকে তার বড় বড় প্রাসাদ বিল্ডিং সমূহকে মাটির মধ্যে কি করে দিয়েছি? দাবিয়ে দিয়েছি। যখন আমি কারুনকে ধ্বংস করে দিয়েছিলাম, যখন আমি কারুনকে ভূমিকম্পের মাধ্যমে উল্টিয়ে দিয়েছিলাম, তখন পৃথিবীর কোনো শক্তি ছিল না আমার এই গজবের বিরুদ্ধে মোকাবেলা করতে। কোনো দল, কোনো দল ছিল? দল ছিল না। এবং সে নিজেও আত্মরক্ষা করতে পারেনি। আল্লাহর আযাব যখন আসবে, আল্লাহর ধরা যখন আসবে, তখন তার যত সেনাবাহিনী থাকুক, হ্যাঁ, যতই ফৌজ থাকুক, আল্লাহর গজব থেকে কেউ বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে? বাঁচতে পেরেছে? যারা দেশের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম করেছিল, আলেমদেরকে কষ্ট দিয়েছিল, আল্লাহওয়ালাদেরকে অত্যাচার করেছিল, তারা কি এখন আছে? নাই। কেন নাই? যখন আল্লাহর গজব আসবে, তখন আল্লাহর সাথে মোকাবেলা করার জন্য কেউ থাকবে? কারো সাহস আছে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত শক্তির মালিক একমাত্র কে? একমাত্র কে?